কেউ যদি দেখে যে একজন পুরুষ একজন মহিলার কাটা মাথার চুল ধরে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এবং এক হাতে একজন মহিলার কাটা মাথা আর অন্য হাতে একটা বড় দা, যেটা দিয়ে নারকেল গাছের নারকেল কাটে বা অন্য কিছু কাটে, এরকম বড় একটা দা হাতে নিয়ে রাস্তা দিয়ে ওইভাবে হেঁটে যাচ্ছে, তাহলে স্বাভাবিকভাবেই মানুষ দেখে আতঙ্কিত হবেই। যারা একটুখানি মনের দিক দিয়ে দুর্বল, তারা দেখলে তো অজ্ঞান হয়ে যাওয়ারই কথা ভয়ে, যে একজন মানুষ কি করে আরেকজন মানুষের মাথা কেটে নিয়ে হাতে ধরে নিয়ে রাস্তা ধরে চলে যাচ্ছে, থানায় গিয়ে নাকি উঠবে। এরকমই একটা মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের বাসন্তী থানার এলাকার ভরতগড়ের একটা ঘটনা। নমস্কার, আমি অপর্ণা। আসুন তাহলে আজকে এই ঘটনার পুরো ঘটনাটা জানা যাক। বাবা, কি বলবো, এ শুনলেই যেন ভয় লাগে যে এ কি অবস্থা, মানুষ কি পারে। এই সত্যি এই যুগে মানুষের কোনো বিশ্বাসই নেই। এটা হচ্ছে ওই বাসন্তী থানার ভরতগড়ের একজন লোক, যার নাম হচ্ছে বিমল মণ্ডল। তার দাদা বৌদির সঙ্গে সবসময় ঝগড়া হতো এবং লোকটার বয়স ভালোই, 60-এর উপরে চলে গিয়েছে, মানে 40 বছর ধরে ওর বৌদি দাদা নাকি সব সময় ওই বিমল মণ্ডলকে একদম চুরি করে, এই চুরি করে, সেই চুরি করে, এই নিয়ে ঝগড়াঝাটি, মানে ভাইয়ে ভাইয়ে যেমন ঝগড়া হয়, ভাই বউরা যেমন ঝগড়া করে সেরকম। ওই বৌদি সব সময় নাকি ওই বিমল মণ্ডলকে মানে বলতো, তুই আমাদের মাছ চুরি করেছিস, তুই আমাদের গাছের ফল চুরি করেছিস, মোটামুটি এই নিয়ে গন্ডগোল হয়েছে। তাই নিয়ে এরকম একটা পরিস্থিতির ঘটনা ঘটবে কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। আগে পরে অনেকবারই নাকি এই গন্ডগোল হতো এবং গ্রামের লোকদের ডেকে সেগুলো সালিশি করে মীমাংসা হতো। দুজনেরই জমি জায়গা অনেক আছে, বড় ভাইয়েরও অনেক জমি জায়গা, ছোট ভাইয়ের যে বিমল মণ্ডল মেরেছে তারও অনেক জমি জায়গা, পুকুর সব কিছুই আছে। আর বড় বৌদির নাম হচ্ছে সতী মণ্ডল, আর ওর দেওর হচ্ছে এই বিমল মণ্ডল। এই বিমল মণ্ডল একদিন যে এই শনিবারে, মানে 31শে মে শনিবার এই ঘটনাটা ঘটেছে, যখন ওই বিমল মণ্ডলের বউ বাড়িতে ছিল না এবং ছেলে বৌমা তারাও বাড়িতে ছিল না। আর ওদিকে যে সতী মণ্ডলের মাথা কেটেছে, সেই সতী মণ্ডলের স্বামী হচ্ছে এই যে ফেব্রুয়ারি মাসের দিকে মারা গিয়েছে, এই যে 2025 সালের ফেব্রুয়ারি মাসে।
তাহলে কদিন হয়েছে? বেশি দিন তো হয়নি মারা গিয়েছে স্বামী। তারপরেও মানে একটা মেয়ে আছে ওই সতী মণ্ডলের, তারও ভালো জায়গায় বিয়ে হয়ে গিয়েছে। আর একটা ছেলে, সেও কোম্পানিতে কাজ করে, মোটামুটি পড়াশুনো করে ভালো জায়গায় আছে, অবস্থা সম্পন্ন মানুষেরা। কিন্তু ওই যে শরীকে শরীকে যে ঝগড়াঝাটি হয় তাই, আর কিছু না। এই নিয়েই সব দিন যেমন ওই বড় বৌদি কোনো কিছু হারালে, কোনো কিছু করলে ওই দেওরেরই নাম নিত, বলতো যে তোরাই চুরি করেছিস বা তুই চুরি করেছিস। সেই জন্য বিমল মণ্ডলকে সব সময় চুরির অপবাদ দিত বলে বিমল মণ্ডলের ওই দিন খুব রাগ হয়ে গিয়েছে। তারপরে সকালবেলা ঝগড়াঝাটি শুরু করেছে শনিবারে যে তুই আমাদের গাছের থেকে আম নিয়েছিস। একটা কি বলবো, জমিতে ছোট্ট একটা গাছ, অল্প কিছু আম হয়েছে মাঠের মধ্যে, ফাঁকা জমি যেখানে চাষাবাদ হয় তার আলের মাঝখানে অনেক সময় একটা দুটো আম গাছ বা কোনো কিছু থাকে, তো ওরকমই একটা আম গাছে। সেই আম গাছটার কিছু ফল হয়েছে, অল্প কিছু আম হয়েছে। সেই আমগুলো পাড়ার জন্য মানে পেড়ে নিয়ে গিয়েছে বিমল মণ্ডলকে, সেই অপবাদ দিয়েছে ওই সতী মণ্ডল বৌদি। এখন ওই বৌদি যখন বারবার বলছে তুই আমাদের আম চুরি করিস, তুই আমাদের আম চুরি করেছিস, এই নিয়ে ঝগড়া শুরু হয়েছে। এদিকে বিমল মণ্ডলের বাড়িতে কেউ নেই আর সতী মণ্ডলের বাড়িতেও কেউ নেই। তখন সতী মণ্ডল এইসব ঝগড়াঝাটি করে যখন মাঠে গিয়েছে একটা গরু বাঁধতে, মানে মাঠে গরু বেঁধে রেখে আসতে গিয়েছে, এমন সময় বিমল মণ্ডলের মাথায় আর কাজ করছে না। সবসময় ওকে চোর চোর বলে, সবসময় ওকে চোর বলে, এগুলো আর বিমল মণ্ডলের সহ্য হচ্ছে না। প্রায় বলছে যে 40 বছর ধরে নাকি ওকে চোরের অপবাদ দিচ্ছে। তার মানে ওই বৌদি যখন থেকে বিয়ে করে এই শ্বশুরবাড়িতে আসছে, হয়তো তারপরের থেকেই দেওরের উপরে সন্দেহ বা কোনো কিছু বলে দেওরকে অপবাদ দিত যে তুই চোর বা কোনো কিছু, আমাদের এই পুকুর থেকে মাছ চুরি করিস, আমাদের গাছ থেকে ফল চুরি করিস, আমাদের চাল চুরি করিস, ফসল চুরি করিস, এইসব নিয়ে বেশ একটা গন্ড। এইসব চুরির কথা নিয়ে সতীমণ্ডল হয়তো সবসময় ঝগড়া করেছে, করতেও পারে। এরকম অনেক মহিলাই আছে যে কারণে অকারণে ঝগড়া করে, হয়তো সেই টাইপেরই হবে, কিংবা বা বিমল মণ্ডল বা মিথ্যা বলছে সেটাই বা কে জানে, কেউ তো বলা যাচ্ছে না। যেটা শোনা গিয়েছে এটাই এখানে বলা হয়েছে যে বিমল মণ্ডল সবসময় বলতো যে বৌদি আমাকে চোর বলে, চোর বলে, এই 40 বছর ধরে আমি এই চোরের অপবাদ শুনে আসছি, কিন্তু আজকে যখন আমাকে এই আম চুরির অপবাদ দিয়েছে তখন আমার মাথা একদম মানে খারাপ হয়ে যাওয়ার জোগাড়। তখন আমি গিয়ে আমার এই যে দা, মানে ওই দাটা পেয়েছে কোথায়, দা হচ্ছে ওর নারকেল গাছটা ঝুড়তে পারতো, নারকেল গাছ ঝুড়তে তো বড় বড় দা লাগে, সেই দা দিয়ে রাগের মাথায় গিয়ে বৌদিকে এক কোপ দিয়েছে এবং কোপ দেওয়ার সঙ্গে সঙ্গে মাথা ধড় থেকে আলাদা হয়ে গিয়েছে। আর ধড়টা ওই জমির মধ্যে ওই গাছের গোড়ায়, আম গাছের গোড়ায় আলের পাশে ফেলে রেখে ওখান থেকে শুধু ওই কাটা মাথাটা মানে চুলির মুঠি ধরে নিয়ে রাস্তা দিয়ে চলে আসছে। ভাবা যায় যে কি অবস্থা, সত্যি বাবা গা শিউরে উঠছে যেন। ওইভাবে রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছে, আর পিছনে পিছনে বাইক, মোটামুটি পাকা রাস্তায় যা চলে সব কিছু গাড়ি ঘোড়া যাচ্ছে, ছোট ছোট গাড়িগুলো সব যাচ্ছে। আর সবাই বলছে কি পাগল না কি, এ কে এরকম মানুষের মাথা কেটে নিয়ে হাতে চুলের মুঠি ধরে নিয়ে চলে যাচ্ছে থানার দিকে, ওই বাসন্তী থানায়। বাসন্তী থানায় যাওয়ার পথে এক কিছু দূর হেঁটে যাওয়ার পরে কষ্ট হয়ে গিয়েছে মনে হয়, তখন একটা মন্দিরের পাশে ওই বিমল মণ্ডল কিছু টাইম বসে। তারপরে অন্য লোকে দেখে তো একদম অবাক হয়ে গিয়েছে, শিউরে উঠেছে যে এ কি কাণ্ড। তখন ও কি করেছে, ফোন হয়তো করে দিয়েছে কোনো কেউ, সঙ্গে সঙ্গে ওই বিমল রায়কে পুলিশ এসে ধরে নিয়ে চলে গেছে। আর পুলিশকে বলেছে যে আমি এই কাটা মুন্ডু নিয়ে থানায় এসে হাজির হতাম আর বলতাম। তাহলে একটা মানুষকে রাগের মাথায় মারার পরে সে কি শান্তি পাবে? চুরির অপবাদ দিয়েও সে কিন্তু জীবিত ছিল, কিন্তু এখন কি হলো? তুই তো রাগের মাথায় মেরে ফেললি, চলে যাবে তো জেলে, আর সে তো মরেই গেল। মানে কি, মানুষের রাগ উঠলে কখন যে কি করবে কে জানে। এই সত্য ঘটনাটা শোনানোর উদ্দেশ্য কাউকে কষ্ট বা দুঃখ দেওয়ার জন্য নয়, সবাইকে একটু সজাগ এবং সচেতন থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। কারণ মানুষ একবার দুবার রাগ হলে বেশি কিছু হয় না, হঠাৎ বেশি রকম রাগের মাথায় কিন্তু অনেক কিছু করে ফেলে। যেমন এখানে বিমল মণ্ডল একজন সাদা সিধা, মানে দেখলে মনে হবে না যে এরা খুব রাগী, সাধারণ একজন মানুষ। সে কি করলো, রাগের মাথায় তার বৌদির গলা কেটে মাথা নিয়ে হাতে ধরে চলে যাচ্ছে থানায় রাস্তা দিয়ে দিনের বেলায়। সত্যি কি ঘটনা না, একদম যেন গায়ের লোম কাটা দিয়ে আসছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।